ভূমিমন্ত্রী সাইফুল ইসলাম চৌধুরী উনি কিন্তু অনেকগুলো গ্যাজেট আকারে আইন পাশ করেছেন, কিন্তু আইনের বিধিমালা পাশ করেননি। আবার অনেকগুলো আইনের কিন্তু ভূমি সম্পর্কিত আইনের খসড়া উনি প্রণয়ন করলেও ওটা গ্যাজেট আকারে প্রকাশ করেননি। কেন করেননি আপনারা অনেকেই জানেন যে উনি দুর্নীতির সীমা অতিক্রম করে গিয়েছেন। 200-র অধিকটি তার বাড়ি রয়েছে এবং কোটি কোটি টাকা তিনি দেশ থেকে লুট করে নিয়েছেন। এক্ষেত্রে উনি আমাদের যে ই নামজারির বিষয়ে একটি আইন পাশ করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে 1170 টাকার বেশি কখনোই লাগবে না ই নামজারি করতে, কিন্তু এই আইনটি তিনি গ্যাজেট আকারে প্রকাশ করেননি এবং কার্যকর করেননি। এর প্রেক্ষিতে কিন্তু আমাদেরকে এখনও নামজারি করতে কিন্তু 5,000 নয়, 10,000 নয়, 20, 30, 50 হাজারও লাগে অনেক সময়। আমার সম্পত্তি আমার নামেই আমি নামকরণ করব, তার জন্য আমাকে 50,000 টাকা ব্যয় করা হচ্ছে। এটা কতটা দুঃখের এবং কতটা কষ্টের। আমি মনে করি যাদের টাকা আছে তারা 50,000 টাকা ব্যয় করে নামজারি করতে যায় আসে যায় না, কিন্তু সবার তো টাকা নাও থাকতে পারে। যেমন আমার কাছে এক আন্টি মামলা দায়ের করতে এসেছেন, তিনি এতটাই অসহায়, তার জমির মূল্য 1 কোটির কাছে, কিন্তু তার বর্তমানে কোনো ইনকাম সোর্স নেই এবং তিনি অনেক কষ্টে দিন যাপন করছেন। তার সম্পত্তিটি এখন উদ্ধার করা খুবই প্রয়োজন। এক্ষেত্রে আপনারা কি মেলাতে পারবেন? তার সম্পত্তি যদি নামজারি করতে 50,000 টাকা কেউ দাবি করে, তাহলে সে কোথা থেকে এই টাকাটা দেবে? সুতরাং আমাদের অবশ্যই এই স্তরগুলোতে যেন আমাদের 1170 টাকার মধ্যে নামজারি হয়ে যায়, আমাদের যেন কারো ধর্ণা দেওয়া না লাগে, এই উদ্দেশ্য প্রণীতভাবে যে গ্যাজেটটি প্রকাশ করা হয়নি, আইন পাশ করা হলেও সেই আইনের গ্যাজেটটি কিন্তু অতি সত্বর পাশ করা জরুরি। এবং আমাদের যে বর্তমান উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কিন্তু মন্ত্রণালয়, ওনার কিন্তু ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব যার কাছে দেয়া হয়েছে তার আন্ডারে কিন্তু আরও অনেকগুলো মন্ত্রণালয় রয়েছে। এর জন্য উনি হয়তো এই বিষয়টার দিকে খেয়াল করতে পারছে না, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন, তার কিন্তু নিজ দায়িত্বে হলেও আমাদের কথা বিবেচনা করে উনি যেহেতু অনেক দয়াময়, অনেক দরদি, সেহেতু আমাদের জনগণের কথা ভেবে ওনার এই পদক্ষেপগুলো নেওয়ার পরামর্শ ভূমি মন্ত্রণালয়ের ভূমি মন্ত্রণালয়কে এই পরামর্শগুলো দেওয়া জরুরি, যেন সাধারণ জনগণ নিজের সম্পত্তি নিয়ে আর কোনো ভোগান্তির শিকার না হয়। এই ই নামজারির বিষয়টিও যদি অতি দ্রুত বাস্তবায়ন করা হয়, তাহলে কিন্তু আমাদের দেশের অধিকাংশ মানুষ স্বস্তি পাবে এবং তারা কিন্তু এই জমি নিয়ে যে প্যারা দুশ্চিন্তা কষ্ট, তারা কিন্তু এই কষ্টে আর ভোগান্তি করবে না। এটা কিন্তু আমাদের দেশের সবার জন্যই মঙ্গলকর। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার কাছ থেকে আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা দলিলাদি নিয়ে যদি ঢাকা জজ কোর্টে আমার চেম্বারে আসেন, আমি তাদেরকে পরামর্শ দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।